প্যারিস 1738 সাল। দুর্গন্ধে ভরা এক মাছের বাজারে জন্ম নেয় এক অদ্ভুত শিশু, নাম জনি ব্যাটিস। তার ছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ঘ্রাণ শক্তি, যেখানে অন্যরা কিছু টেরই পেত না, সে বাতাসে ভেসে আসা প্রতিটি সুবাস আলাদা করে চিনে ফেলত। শৈশব থেকেই জনি বুঝে গিয়েছিল তার জীবন সাধারণ নয়। একদিন এক ফল বিক্রেতা মেয়ের শরীর থেকে আসা ঘ্রাণ তাকে পাগল করে দেয়। ঘ্রাণটা ধরে রাখতে গিয়ে সে অজান্তেই মেয়েটিকে হত্যা করে ফেলে। সেই মুহূর্তে তার মাথায় একটি চিন্তা, কিভাবে মানুষের ঘ্রাণ চিরদিনের জন্য বন্দী করা যায়। এরপর সে পৌঁছে পারফিউম মাস্টার বালদিনির কাছে। অবিশ্বাস্য দক্ষতায় জনি এমন পারফিউম বানায় যা আগে কেউ কখনো বানাতে পারেনি। কিন্তু তার ইচ্ছে আরও ভয়ঙ্কর, পৃথিবীর সেরা পারফিউম বানানো। আর তার জন্য দরকার ছিল 13 জন কুমারী মেয়ের ঘ্রাণ। এক এক করে জনি হত্যা করতে থাকে তরুণীদের, প্রতিটি বোতলে বন্দি করে তাদের সুবাস। অবশেষে তার লক্ষ্য হয় ধনী ব্যবসায়ী মেয়ের লৌরার। তাকে হত্যা করে জনি সম্পূর্ণ করে তার পারফিউম। এমন ঘ্রাণ যা মানুষকে পাগলের মতো ভালোবাসায় ডুবিয়ে দেয়। ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে সে এক ফোঁটা পারফিউম ছড়িয়ে দেয়। মুহূর্তেই হাজারো মানুষ তার প্রেমে মগ্ন হয়ে পড়ে, তাকে ফেরেশতা বলে ডাকে। কিন্তু শেষমেশ জনি বুঝে যায় এই কৃত্রিম ভালোবাসা তাকে সুখ দেবে না। সে নিজেকে শেষ করে দেয়, নিজের বানানো পারফিউম ঢেলে দেয় তার নিজের মাথায়, আর ভিড়ের মানুষের পাগলের মতো তাকে ছিঁড়ে ফেলে। এভাবেই শেষ হয় ইতিহাসের সবচেয়ে অদ্ভুত প্রতিভাবান খুনির গল্প, জনি ব্যাটিস।